আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন তারা একটা করে লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে আমি আমার মুরগিগুলোকে সুস্থ রাখি, ভালো রাখি 12 মাস। মুরগির বাচ্চা যদি আপনাদের জিমায় বা খাবার খাচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকার হবে। ঘরে থাকা কিছু জিনিস দিয়ে আমরা কিন্তু মুরগি বাঁচিয়ে রাখতে পারি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবার ঘরে ঘরেই থাকে। আর এগুলো দিয়ে মুরগি 12 মাস পালন করা সম্ভব আর 12 মাস সুস্থ রাখা সম্ভব। কাঁচা হলুদ আর বা গুঁড়া হলুদ, তারপর আদা, রসুন, আপনার সব কিছু মিলিয়ে একটা আপনারা পেস্ট তৈরি করবেন। কালো জিরা দিলে আরও ভালো হবে। কালো জিরাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আদার রসটা আপনারা বেশি দিবেন না, কম দিবেন। আদার রসটা বেশি দিলে আবার মুরগির হজম হবে না। তো আপনারা কাঁচা হলুদটা দেওয়ার চেষ্টা করবেন। আমি দুটো হলুদ দিয়ে এখানে দিয়েছি। তো এগুলো আমি পাটাতে এমনিতে থেতলে নিয়েছি, আমি ব্লেন্ডার করিনি। যেহেতু আমাদের অনেক মুরগি, সেভাবে আমরা যেভাবে আমাদের জন্য সহজ হয় আমরা সেভাবে করে থাকি। পরিমাণ মতো আপনারা যদি আপনাদের 20টা 30টা মুরগি হয় তাহলে 1 চা চামচ করে নেবেন। আর যদি তার কম হয় তাহলে আপনারা সব উপকরণ হাতের আন্দাজ করে অল্প অল্প করে নিয়ে নেবেন। আর আপনারা এগুলা মুরগিকে পিঠের সাথে দেওয়ার চেষ্টা করবেন, সকালবেলা মুরগির বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। আর অনেকের মুরগি আছে পিঠ খায় না, আবার অনেকের মুরগি আছে নাকি পানি খায় না। যদি পানি পাত্রে পানি দেওয়া হয় তাহলে নাকি পানি খায় না। তো যাদের মুরগি পানি খায় না তারা খাবারের সাথে দিবেন, আর যাদের মুরগি পানি খায় তাহলে পানির সাথে দিয়ে দিবেন। তো আজকের ভিডিওতে আমি খুব সুন্দর করে দেখাচ্ছি কিভাবে খাবারটা মিক্সার করে নেবেন। আপনারা চাইলে এখানে আপনারা পেঁয়াজও দিতে পারেন। যদি মুরগির ঝিমানো থাকে তাহলে সেগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে। আর যদি এসব মুরগির খাবার রুচি থাকে না, বড় হচ্ছে কিন্তু ওজন বৃদ্ধি হয় না, সেই মুরগিগুলোরও ভিতরের রোগগুলো সমাধান হবে। এটা আপনারা যদিও আপনারা পারেন, সম্ভব হয় সপ্তাহে 3 দিন করে দিবেন। আর যদি সপ্তাহে 3 দিন আপনাদের পক্ষে সম্ভব হচ্ছে না বা আপনারা দিতে পারছেন না আলসেমির কারণে, তাহলে আপনারা মাসে 3 বার হলেও দেওয়ার চেষ্টা করবেন। এই চিকিৎসাগুলোর কোনো গুণাগুণের কোনো শেষ নাই। যারা এগুলা দিয়ে পালন করে তাদের মুরগিগুলো 12 মাস সুস্থ থাকে, ভালো থাকে।
আপনি ভেটেরিনারি দোকান থেকে যদি ওষুধ আনিয়ে খাওয়ান তাহলে দেখা গেছে আপনি সঠিক ওষুধটা পাবেন না। একটার জন্য খাওয়ালে আরেক সমস্যা দেখা যায়, বেশি খাওয়ালে মুরগি অসুস্থ হয়ে মারা যায়, কম পরিমাণটা অনেক সময় বোঝা যায় না। আর যদি আপনি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে যদি মুরগি সুস্থ রাখতে পারেন তাহলে কিন্তু আপনার একটা মুরগিও মারা যাবে না। যারা দেশি মুরগি পালন করেন তারা জানে দেশি মুরগি কিন্তু সহজে অসুস্থ হয় না। আর তার মধ্যে যদি সঠিক প্রাকৃতিক চিকিৎসাগুলো পায় তাহলে সবগুলা মুরগি সবসময় বেঁচে থাকে, যতগুলা বাচ্চা ফুটে ততগুলাই বেঁচে থাকে। আপনারা যদি একটু কষ্ট করেন তাহলে কিন্তু আপনাদেরও মুরগি বেঁচে থাকবে। আর আপনারা প্রাকৃতিকভাবে যদি পালন করতে চান তাহলে বাচ্চা ফোটার পর থেকে প্রাকৃতিকভাবে পালন করতে হবে। হঠাৎ করে আবার একবার ওষুধ খাওয়ালেন ভেটেরিনারি দোকান থেকে, একবার আপনারা প্রাকৃতিক চিকিৎসা করলেন, তাহলে কোনোটাই আপনার কাজ হবে না। আপনাকে যে কোনো একটা চিকিৎসার মাধ্যমে মুরগি পালন করতে হবে। আর মুরগি পালনে অনেকটা লাভ যদি আপনি সঠিক পরিমাণে মুরগির খাবার দিতে পারেন, মুরগির পিছনে সময় দিতে পারেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে কিভাবে মুরগি সুস্থ থাকবে 12 মাস, আর জিমানো মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর যাদের জিমাচ্ছে না তারাও এই চিকিৎসাটা করতে থাকুন, দেখবেন আপনাদের মুরগিগুলো কখনো জিমাবে না, সবসময় সুস্থ থাকবে। আর আপনারা মুরগিকে ভালো মানের খাবার দিতে হবে। ছোট ছোট বাচ্চাকে অনেকে খুদ দেয়, ধান দেয়, উল্টাপাল্টা খাবার দিলে কিন্তু মুরগি সুস্থ থাকবে না, মুরগি অসুস্থ হবে। 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা মুরগির বাচ্চাকে সবসময় ফিড খাওয়ার চেষ্টা করবেন, স্টার্টার ফিড। আর যাদের আরও বেশি মুরগি তারা হয়তো বা অন্য ব্যবস্থা করে বা অন্য খাবার দেয়। যাদের কম তারা অবশ্যই মুরগিকে ফিড দিবেন 1 থেকে 1.5 মাস পর্যন্ত। এতে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সঠিক পরিমাণে বড় হবে। আর 1 থেকে 1.5 মাস পর আবার আপনারা কোন খাবার দিবেন সে নিয়ে থাকছে আমাদের অনেকগুলো ভিডিও, আর এবং ইউটিউবে হাজারো ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি এখানে শেষ করব। তো যারা ধৈর্য ধরে দেখছেন তারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।